পেয়ার দুই পরের বাচ্চা যে কোয়ালিটি, মানে রানিং হলে কি অবস্থা হবে বুঝতে পারতেছেন তো বড় ভাই। তো এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
ভাই এই জন্য দাম থেকে 3500, নিলে দাম দেবেন একদম মাত্র মাত্র 1500 টাকা।
মাত্র 1500 ম্যাকপাই, তাই নাকি?
জি এক পাই বাসায় বাদ দিল।
অনলি মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা একদম।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা কোনো প্রকার দামা দেবেন নাই, অনলি 1000 টাকার বিনিময়ে এই জোড়াটা। দর্শক বাচ্চা ভাই, আচ্ছা এই জোড়াটা কেমন দাম থাকবে?
হ্যাঁ চিজি বাচ্চা ভাই। ভাই এই জন্য দামা দেবে না করে একদম।
1000-এ।
জি
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার অনলি মাত্র 1000 টাকার বিনিময়ে এই জোড়াটা।
বন্ধুদের ভিডিও দেখছি, এরা দাম চাই 2500 2000।
শুভাকাঙ্ক্ষী আছে। আচ্ছা আচ্ছা,
আমি আমার দাম শুনলে কাস্টমার বলবে হাই।
আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কালেকশন মাশাআল্লাহ দেখার মতো,
ভাই আজকে কালেকশন কারে কয় কি কি কত প্রকার সব আজকে ভিডিও দেখবেন ভাই, একবারে ভরপুর সব A to Z, শুধু পাখি থেকে শুরু করে গবু মুরগি কবুতর সব আমার কাছে।
মাশাআল্লাহ, তাই নাকি? মাশাআল্লাহ, A to Z। হ্যাঁ
আমার কাছে ভ্যারাইটি আছে আইটেম, কিন্তু আমি এক আইটেম বেশি না ভাই।
মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা, সব কিছু পাওয়া যাবে।
হ্যাঁ সব ইনশাআল্লাহ সব পাবে ভাই।
আচ্ছা তোমার ভাই আপনি খামারে আসার ঠিকানা মোবাইল নাম্বারটা বলবেন।
ভাই আমার খামার আসার ঠিকানা খুবই সহজ, Palashbari, Ashulia, Savar, Dhaka. Phone number 01957502192। এটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ। যার যেটা পছন্দ হবে আমার স্ক্রিনশট দিবেন। লেনদেন আমার সাথে নিশ্চিত, নিশ্চিত কোনো ভেজাল নাই, যেটা দেখবেন ওটাই পাবেন।
আচ্ছা
ফোন দিবেন, আমি যদি বলি আসে আসে, বিকাশের টাকা পাঠিয়ে দেবেন, 24 ঘন্টার মাল ডেলিভারি দিয়ে দেবো ভাই ইনশাআল্লাহ।
24 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব।
আমার ডেলিভারি সবসময় আমি টাটকা, আমার কাজ কাম কথাবার্তা থেকে না টাটকা ডেলিভারি দিয়েও আমি সবসময় একবারে দ্রুত, টাকা আসার লগে লগে আমার ডেলিভারি দিই।
আচ্ছা আচ্ছা, টাটকা দ্রুত। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
অনেকে কয় ভাই 2-3 দিন রাখে, তো আমি রাখি, কিন্তু বেশি দিন রাখতে পারবো না।
হুম
সর্বোচ্চ একদিন দুই দিন আমি ঘরে মাল রাখবো, যদি কাস্টমার কয় যে রাখেন, কিন্তু ডেলিভারি আমার মনে করেন লগে নিজের মাল নিজেই কালেকশন করি, নিজেই ডেলিভারি দিই ইনশাল্লাহ। আপনার নিশ্চিন্তে আমার থেকে মাল কালেকশন করবেন, দামেও ইনশাল্লাহ সবার থেকে কম পাইবেন।
কম থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ
এই ভিডিও দেখলেই বুঝবেন যে কম না বেশি।
আচ্ছা আচ্ছা অমর ভাই, তাহলে আর বেশি কথা না বাড়াই আমি এক এক করে কত দরদাম সহকারে দেখাবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। তো দর্শক যার যেটা ভালো লাগবে স্ক্রিনে আমার ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। দেখেন বলছিল না A to Z, যার যেটা পছন্দ দেখেন অভাব নাই মাশাআল্লাহ দেখার মতো, ডিম সহ বাচ্চা সহ যার যেটা পছন্দ হবে স্ক্রিনে আমার ভাইয়ের নাম্বার দেওয়া থাকে। বাংলাদেশ 64টা জেলায় আলহামদুলিল্লাহ ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাস্টার পিয়ার, শৌখিন, কিং, মুন্ডিয়ান, যার যেটা লাগবে অভাব নাই। দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন আছে। তো চলুন আর বেশি কথা না বাড়াই, সরাসরি আমরা এক এক করে কবুতরের কালেকশনগুলো দেখাই দিই ইনশাআল্লাহ।
রহিম মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম একজোড়া দেখার মতো রাসগোল্লার কালেকশন। তাও কালারটা দেখেন, জোস একটা কালার। এটা হচ্ছে মারি কবুতর আর এটা হচ্ছে নর, তাই না ভাই?
জি ভাই, রানিং ডিম বাচ্চা 100%, কোনো ঝামেলা নাই।
এটা তো রানিং ডিম বাচ্চা করা ভাই,
দেশি কবুতরের কোনো গ্যারান্টি এই ভেজাল হয় না।
বেজাল না তো। দেশি কবুতর কিন্তু ডিম বাচ্চা ভরপুর করে, তাই না ভাই?
হ্যাঁ, দেশি একেবারে সেই 12 মাসে কেন 13 জোড়া দেয়, এই সমস্ত সেই দেশি কবুতর।
হ্যাঁ হ্যাঁ, এই সমস্ত কবুতর থেকে আশা করা যায়, তাই তো?
জি ভাই, এটা দামাদামি নাই ভাই।
আচ্ছা, এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
আমি আপনার চ্যানেলে অনেক আমাদের বন্ধুদের ভিডিও দেখছি, এরা দাম চাই 2500 2000।
শুভাকাঙ্ক্ষী আছে। আচ্ছা আচ্ছা,
আমি আমার দাম শুনলে কাস্টমার বলবে হাই হাই এত কম রেটে কেমনে দিল।
কি দিল?
ভাই আমি কম রেটে কালেকশন করছি বিধায় আমি দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, কম রেটে দিতে পারতেছে।
দামা দেবে না মাত্র 1000 টাকা।
হ্যাঁ, মাত্র 1000।
জি
এই রাসগোল্লা তো আবার রেড কালারের মধ্যে, মাত্র 1000 টাকা একদম।
জি, মাত্র 1000 একদম। এর ভিতরে কোনো ভেজাল নাই,
মাশাআল্লাহ, ভেজাল মুক্ত কবুতর, তাই তো?
একবারে ভেজাল মুক্ত। মনে করেন কবুতর চোখ দেখেন, চোখ দেখেন, অরিজিনাল দেশি কবুতর চোখ এরকম হবে ভাই, সেম নর আর মাদি সেম, দেখছেন দুটোটাই চুইটাল, দুটোটাই সেম কালার সেম।
দেশি পিওর এক জোড়া চোখগুলো দেখাই দেখেন, সেম এরকম। হ্যাঁ মাশাআল্লাহ, তো পিছেরটা নর, সামনেটা মাদি।
হ্যাঁ, পিছনেটা নর, সামনেটা মাদি, বিগ সাইজের কিন্তু কবুতর দেখেন।
দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন, হ্যাঁ মানে অনেক বড় সাইজের হয়।
হ্যাঁ, এগুলোর বাচ্চা কাচ্চা অনেক বড় সাইজ হয় ভাই। জি, এটা মাদি ওটা নর।
হ্যাঁ, এটা মাদি, এটা নর। আচ্ছা অমর ভাই, এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
ভাই এই জোড়াটা দামাদামি না করলে একদম পিস মাত্র 700 টাকা।
700 টাকায় দেশি গোল্লা, অনলি মাত্র 700, চুইঠাল।
জি, তা সুইটাল।
মাশাআল্লাহ, দর্শক যারই পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে নেবেন, অনলি মাত্র 700 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কিন্তু দেখার মতো একেবারে পিওর আমাদের দেশি গোল্লা কবুতর যাকে বলা হয়, তাই না ভাই? এটাও কিন্তু দেশি গোল্লা কবুতর। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, গেট আপটা দেখেন, দেখেন অনেক সুন্দর। এটা নয়, এটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ, নর্মাল 100% ভাই, ওই গ্যারান্টি আমার কাছে সবসময় পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
যেটা নর্মাল দেবো আমি নর্মালি করবো। যেহেতু আমি কবুতর দীর্ঘদিন ধরেই কবুতর কিনা বেচা করি, পালি, আমি কবুতর দেখলে চিনি কোনটা নর কোনটা মাদি, বুঝছেন
আচ্ছা, এটাও তো পিওর দেশি। লাড়াচাড়া করতেছেন, পালতেছেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই জোড়াটা কেমন দাম থাকবে?
ভাই। এই জোড়াটা যদি কোনো দামাদামি করে ফিস একদম মাত্র 600 টাকা।
হুম হুম, 600 টাকায় দেশি গোল্লা কবুতর।
জি,
একটা নর কিনতে গেলেও 600 টাকা লাগবে, এক জোড়া খাবার বাচ্চা গেলে কিনতে গেলেও কিন্তু 500-600 টাকা লাগে। সেই হিসেবে আজকে জোড়াটা মাত্র 600 একদম, দামাদামি করা যাবে না।
600 একদম। যান 500 টাকা দিলাম।
500 টাকার জোড়া, মাশাআল্লাহ একদম।
জি একদম।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া কিন্তু পিওর আমাদের রাসগোল্লার কালেকশন দেখতে পাচ্ছেন। ডানিটা নর, বামেরটা মাদি। বাইরে ভাই বুক সাদা, মানে কি বলবো, দুটাই কিন্তু বুক সাদা, গলা সাদা, চুইটাল ল্যাঞ্জা সাদা, মাশাআল্লাহ।
এবং নেজও সাদা।
অনেকদিন পর কিন্তু এক জোড়া পিওর রাসগোল্লার কালেকশন দেখতে পারলাম, তা আবার কিন্তু অমর ফারুক ভাইয়ের কাছ, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা, এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
এই জোড়াটা দামাদামি করলে একদম পড়বে মাত্র ১৫০০ টাকা ভাই, ১৫০০ টাকা একদম।
কি ছটফটে দেখেন, অনলি মাত্র ১৫০০ টাকা, একদম মাত্র ১৫০০ টাকায়।
জি, ২৫০০ টাকা ৩০০০ টাকার কবুতর মাত্র ১৫০০ টাকা দিয়েছি ভাই।
তো দর্শক বন্ধু আমার যারই ভালো লাগে অনলি মাত্র ১৫০০, একদম ১৩০০, ১০০০-এ।
জি, আরও ২০০ টাকা কম দিলাম, যান ১০০০ টাকা দিলাম। জি,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার অনলি মাত্র ১০০০ টাকার বিনিময়ে এই জোড়াটা, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করি পেয়ারটা কালেকশন করুন, মাত্র ১০০০ একদম।
১০০০ একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া মুখী কবুতর রেড কালার মধ্যে, মার্কিংটা দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন, চিকচিক করতেছে,
একবারে ভাই অরিজিনাল, সে একেবারে রেড মুখকে মার্কিং দেখছেন একবার 100%।
রেড কালার মধ্যে মুখী, হ্যাঁ 100% মার্ক।
এই দেন এটা নর,
এটা কি মাদি?
নরটা এই দেন মারিল
এটা নয়, এটা হলো মাদি। হ্যাঁ, কালার কোয়ালিটিটা দেখছেন ভাই, ফুল জেড স্প্রিং।
একবার ফুল জেড স্প্রিং ভাই। আমি আজকে যে রেট দিব এই রেটে, হ্যাঁ
হ্যাঁ, কেউ দিতে পারবে না,
কারোর ক্ষমতা নাই এই রেটে সে কিনতেই পারবো না, বেচা তো দূরে থাক।
তাই নাকি?
না ভাই দামা দেবেন মাত্র ১০০০ টাকা।
কত টাকা যাচ্ছেন ভাই জোড়াটা? মাত্র ১০০০, লালমুখী।
জি, এই রেটে যদি কেউ কবুতর দিতে পারে বুঝছেন, কবুতরের ব্যবসা বাদ দিল।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? অনলি মাত্র ১০০০ টাকা।
মাত্র ১০০০ টাকা একদম,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা কোনো প্রকার দামা দেবেন নাই, অনলি ১০০০ টাকার বিনিময়ে এই জোড়াটা দর্শক মুখী কবুতর, রেড মুখী দেখেন, কালার কোয়ালিটি সাইজ গেট আপটা দেখেন, মাশাআল্লাহ, অনলি মাত্র ১০০০।
১০০০।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজন কিন্তু ব্ল্যাক লিস্ট কবুতর দেখতে পাচ্ছেন, ব্ল্যাক শার্টিন কবুতর, তাই না ভাই?
ব্ল্যাক শাড়ি।
ব্ল্যাক শার্টিন সচরাচর কিন্তু এই শার্টিনটা পাওয়া যায় না, আমরা ব্ল্যাক শার্টিনটা পাওয়া যায় না, ইয়েলো কালার অ্যাভেলেবল পাওয়া যায়, ঝর্ণা ব্লু এটা তো অ্যাভেলেবল। যেটা হচ্ছে ব্ল্যাক একেবারে পুতুলের মতো শার্টিন এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি। এটা হচ্ছে মাদিটার কি নর?
হ্যাঁ, আপনার ওই ড্যানেরটা হলো আপনার নর।
বামেরটা মাদি। এটা কি রানিং হয়েছে ভাই?
না নিউ অ্যাডাল না, না এটা হলো আবার ৭ পর গেছে গা।
নিউ এটা 10 পর কমপ্লিট, 7 পর। হ্যাঁ, এই জোড়াটা কেমন দাম থাকবে আমার ভাই?
ভাই এই জোড়া দামা যাবে না গেলে ফিস্ট একদম মাত্র ১০০০ টাকা গোল্লার দামে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র ১০০০ টাকায় ব্ল্যাক শার্টিন, অনলি মাত্র ১০০০।
জি, অনলি ১০০০ টাকা।
মাশাআল্লাহ। দর্শক যারই পছন্দ হবে একেবারে সীমিত দাম, কমের চেয়েও কম দাম, মাত্র ১০০০ টাকায় ব্ল্যাক শার্টিন কবুতর দর্শক। তো যারই পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া কিন্তু ম্যাকপাই কবুতর, তাও আবার ইয়েলো ম্যাকপাই, কড়া কড়া একেবারে কড়া হলো দেখছেন। হ্যাঁ, এই যেটা হচ্ছে ছটফট করছে এটা মাদি, আর পিছেরটা হচ্ছে নর,
এটা মাদি ভাই, নর মাদি 100% একবারে ডিম বাচ্চা করা কবুতর, সুস্থ সবল ঝরঝরা ফরফরা কবুতর, একবার দেখে নেবেন।
একদমই ডিম বাচ্চা করা। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, তাই না ভাই?
জি, একবার টনটনা কবুতর ইনশাআল্লাহ।
টনটনা মালাম মাশাআল্লাহ। তো এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
ভাই এই জোড়া চাইলে তো ২০০০ টাকা দামে নেবে কেন, একদম পড়বো মাত্র ১৫০০ টাকা।
মাত্র ১৫০০ ম্যাকপাই, তাও ইয়েলো ম্যাকপাই।
জি, ম্যাক পাই ইয়েলো ম্যাক
মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম অনলি মাত্র ১৫০০ টাকায়। তো যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মাত্র ১৫০০ টাকা একদম।
একদম।
দেখছেন কোনটা? আল্লাহ,
ভাই ডাক ভালো আছে, নরের থেকে মাদি আরও সুন্দর ডাকে, বুঝছেন?
হুম হুম দেখছেন ডাক কিন্তু থামেই না, দেখছেন অস্থির ডাক ভাই, মাশাআল্লাহ। তো এই জোড়া তো রানিং পেয়ার তাই না ভাই?
হ্যাঁ রানিং পেয়ার ভাই।
এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
এই জোড়াটা দামা দেবেন একদম পড়বে মাত্র 1800 টাকা।
মাত্র 1800 একদম।
জি, এগুলা 2500 2200-র নিচে কেউ সেল করে না। আমি জান আরও 100 টাকা কম দিলাম, 1700 টাকা।
1700 ফুল ফাইনাল একদম 1700 টাকা।
জি হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক যারই পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। অনলি মাত্র 1700 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া হোয়াইট কালার মধ্যে ইন্ডিয়ান লোটন কবুতর। আমরা সেই ছোটোবেলায় পড়ছিলাম না যে লোটন লোটন পায়রাগুলি ছোটন বেঁধেছে, এই সেই কিন্তু লোটন দেখেন সাইজ কোয়ালিটি আর দাঁড়ানোর গেট আপটা দেখেন একদমই লাভ হয়ে গেছে দেখেন মাশাআল্লাহ। এর ডানেরটা মাদি, বামেরটা নর, তাই না ভাই?
হ্যাঁ, ডানেরটা আপনার মাদি, বামের ডান, এবার এই ডানেরটা নর।
এই যেটা হচ্ছে নর আর এটা মাদি,
হ্যাঁ নর মাদি 100% ভাই, ও গ্যারান্টি মনে করেন ইনশাল্লাহ আমি সবসময় দিই।
100%। হ্যাঁ
আর কবুতর সুস্থ সবল আছে।
আচ্ছা, তো এই জোড়াটা ডিম বাচ্চা করা
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
মাশাআল্লাহ। জোড়াটা কেমন কি দাম থাকবে আমার ভাই?
ভাই এটা দুটো দাম চাইলে বলে 2200 টাকা, দামাদামি গেলে একদম পুরো মাত্র 1700 টাকা
1700 টাকা এটা হোয়াইট লোটন, মাত্র 1500।
ভাই, একদম 1500 দাম। এই দামে এত সুন্দর লোটন ভাই, মানুষের লোটন দেখে সেল করে, একবার পালক নাই, খোপা নাই, আর একটা সাইজ কত বড়
এই দেন খোপা দেখেন, সাইজ দেখেন, পায়ের ফেদার দেখেন, আলহামদুলিল্লাহ একদম বিগ সাইজের, অনলি মাত্র 1500 একদম।
কবুতর, কিন্তু অনেক বড় সাইজ কিন্তু কবুতর। জি একদম 1500, দামা দেবে না ফিক্সড। যারা নতুন খামারি অল্প প্রাইসে কবুতর কিনবার চান আমার থেকে নেবেন ইনশাআল্লাহ, সবসময় কম দামে পাবেন
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কাশ্মীরি রেসারের একজোড়া কালেকশন, আর চোখ শেপগুলো জুম করে দেখা যায়, দেখতে পাচ্ছেন মাদির চোখ শেপ দেখেন, এটা মাদিটা হচ্ছে নর, একদম একদম লাল টকটকে।
ভাই। একবারে নর্মালি 100% রানিং কবুতর ভাই।
হ্যাঁ দেখেন নরের আর মাদির অ্যাক্টিভিটিটা দেখেন, রানিং ডিম বাচ্চা করার হাইট।
অবশ্যই অবশ্যই যেই কাস্টমার দেখে নেবেন, ওই দেখেন নীল কালারের রিং পরানো হলো আপনার নরের, আর ও যে সবুজ কালার রিং পরানো, এরকম রিং দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, আর মাদির হলো সবুজ। হ্যাঁ
আমার কাছে এক পেয়ার আছে, কপি মাল কেউ পাবেন না, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাআল্লাহ।
সেটাই পাবে ইনশাল্লাহ। কেমন কি দাম চাচ্ছেন অমর ভাই?
ভাই দাম চাইলে 2000 টাকা, দামা দেবেন একদম পুরো মাত্র 1500 টাকা।
মাত্র 1500 কাশ্মীরি রেসার, অনলি মাত্র 1500।
ভাই আপনার ভিডিও দেখি অনেকে 2500 টাকা রেট দেয়, 3000 টাকা রেট দেয়, 3500 টাকা রেট দেয়, আর আমি দিই মাত্র 1500 টাকা।
আচ্ছা আচ্ছা,
রানিং পেয়ার অনেকে ভাবেন না যে মানে দাম কম দেখি কবুতর মানে ভালো না, কেউ অসুস্থ, একবারে আমার টনটনা সব কবুতর, বুঝছেন?
মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দাম দেবেন একদম অনলি মাত্র 1500 টাকায় ফিক্সড।
একদম একদম ফিক্সড।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া দেখার মতো জার্মান বিউটিমা কবুতর, সাইজ কোয়ালিটিটা দেখেন আর কালার ভাই অস্থির একটা কালারের মধ্যে দেখার মতো, দেখছেন চমৎকার ব্ল্যাক জার্মান বিউটিমা কবুতর, দেখেন সাইজ কোয়ালিটিটা আর চোখ শেপগুলো দেখেন, দেখা দিচ্ছি মাদি, এটা হচ্ছে নর, দেখছেন লাল চোখের ইনপুট ব্লাড লাইনে যে কবুতরগুলো সেগুলো কিন্তু ব্লাড লাইন মানে চোখ শেপগুলো সুন্দর হয়, তাই না ভাই?
না
আচ্ছা, এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
ভাই, এই জন্য দাম চাইলে 2500, নিলে একদম দাম দিয়ে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 একদম, মাত্র 2000 টাকা জার্মান বিউটি ব্ল্যাক, তাও রানিং পেয়ার।
জি একদম। হ্যাঁ রানিং পেয়ারটা
দর্শক, তো যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা নেবেন অনলি মাত্র 2000 টাকায় একদম।
একদম।
সালা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া কিন্তু ইন্দোনেশিয়ানের মধ্যে আমেরিকান লাখা কবুতর, দেখেন দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমেরিকান ফ্যান্ডেল, তাই না ভাই?
জি আমেরিকান আপনার ইন্দোনেশিয়ান,
ইন্দোনেশিয়ান ব্লাড লাইন মানে ইন্দোনেশিয়ানই। দেখেন ওরে আল্লাহ, নর কোনটা মাদি কোনটা, কালার একেবারে সেম টু সেম।
হ্যাঁ অ্যান্ডোলেজিয়ান ভাই, দুটোটাই অ্যান্ডোলেজিয়ান
আর এতে বিডিং করার জন্য কিছু কিন্তু ল্যাঞ্জা কাটা আছে, হ্যাঁ, কারণ বিডিং করে ভালো হবে এই কারণেই।
কাটি দেয় ভাই। এটা এটা দুইটা ডিম পাড়ে, দুইটা ডিম জমে গ্যারান্টি আছে ভাই।
দুইটা ডিম দুইটা একত্রভাবে জমে, হ্যাঁ।
জি
তো এই জোড়াটা কেমন দাম থাকে ভাই?
ভাই, এই জন্য দাম থেকে 3500, নিলে দাম দেবেন একদম মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা ফিক্সড, একদম 2000, কোনো প্রকার দামাদামি করা যাবে না, একদম
হ্যাঁ এটাই ফিস দাম, যান 2000 টাকা দিলাম ভাই। আপনার একজনের কালো সাদা লক্ষ বিক্রি হইতেছে বর্তমান 2000 টাকা।
2000 টাকা, হ্যাঁ।
আচ্ছা অ্যান্ডোলেজিয়ান
তা আবার ইন্দোনেশিয়ার তো দাম থাকবে অনলি মাত্র 2000 টাকা একদম।
2000 একদম।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার টপের টপ 100% কোয়ালিটি সম্পন্ন একজোড়া শৌখিন কাকে বলে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ফার্স্ট ক্লাস কোয়ালিটি ভাই।
ডানেরটা মাদি, ফার্স্ট ক্লাস মানে 100% কোয়ালিটি,
যে রেড ইন্ডিগো একবারে দুটোটা colour same colour.
Red indigo, হ্যাঁ।
জি
মাশাআল্লাহ দেখছেন কোয়ালিটি কালার অস্থির ভাই। এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা,
হ্যাঁ রানিং পেয়ার ডিম বাচ্চা করা, দাম সীমিতই থাকবে
দেখছেন গোল কাকে বলে দেখেন। কেমন দাম থাকবে ভাই এটার?
ভাই। এটা তো বর্তমান প্রাইস তো আছে মনে করেন 5 5.5।
5 5.5, হ্যাঁ।
ভাই আমি অত রেট দিব না, আমার সীমিত লাভ হলে আলহামদুলিল্লাহ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
একদম দাম দেবেন মাত্র 3500 টাকা।
মাত্র 3500।
এই একটা টপ কোয়ালিটির মনে করেন আপনি রেড ইন্ডিগো শো মাটিটার দাম আছে 3000 টাকা ভাই।
আচ্ছা দর্শক, জারি মাদির দামই আছে 3000, হ্যাঁ, সেই হিসাবে আজকে জোড়া পাই যাবেন অনলি মাত্র 3500 টাকা একদম।
জি একদম।
বন্ধু দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া কি ভাই শৌখিন, হ্যাঁ ব্ল্যাক শৌখিন।
হ্যাঁ
দর্শক শৌখিন কাকে বলে দেখেন মাশাআল্লাহ।
শুটিং কারে দেখেন
তো বলছিল না ভাই যে ভাই কত প্রকার ও কি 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 লাগবে সবই কিন্তু আছে আলহামদুলিল্লাহ অমর ফারুক ভাইয়ের কাছে। তো ডানেরটাই মাদি, বামেরটা নর, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা, তাই না ভাই?
একটা ডিম রিংয়ের ভাই, দুটোটা ভাই রিং আছে, রিংটা দেখাতে ওই যেন কালা কবুতর তো কালা রিং পরা তো দেখা যাচ্ছে না, ওই যেখানে মাদির পায়ে, মাদির ডান পাশে রিং, মাদির নরেরও ডান পাশে রিং আছে, দুটোটা একবার রিং এর।
দুটোটার পায়ে রিং, হ্যাঁ এই দেখেন রিং। আচ্ছা আচ্ছা, মাদির পায়ে রিং আছে, দুটো এক সাইডে, হ্যাঁ মাশাআল্লাহ ইম্পোর্টের কবুতর মাশাআল্লাহ।
জি একবারে রিং এর, এটা ইনপুটের কবুতর ভাই, এটা লোকাল না, অনেকে মনে করেন যে লোকাল, লোকালও আমার কাছে আছে, আমি দেখাইতেছি ভাই। হ্যাঁ ভাই জোড়াটার দাম চাইলে তো মনে করেন ৭,০০০ টাকা।
আচ্ছা জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই? চাইলে ৭,০০০, বেচবেন কত ভাই?
দামা দামি না ভাই, একবারে সীমিত রেট। এই রেটে দিতে তো এরকম বিগ সাইজের কিংকে দিতে পারে ভাই, কোথায় ব্যবসা বাদ দেবে, একদম ৪,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র ৪,০০০ একদম।
জি একদম
আসলে দর্শক যারই পছন্দ হবে স্ক্রিনে আমার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেটা নেবেন। অনলি মাত্র ৪,০০০ টাকায় একদম।
একদম।
হচ্ছেন আরও এক জোড়া, হ্যাঁ ওটা দেখাইছিলাম ইনপুট ব্লাড লাইনের মধ্যে, মানে ইনপুটের ডাইরেক্ট ট্যাগ লাগা আছে পায়ে রিং। হ্যাঁ, আর এদের হচ্ছে আমাদের দেশি কিং, তাই না ভাই?
জি, এটাও কোয়ালিটি, হ্যাঁ শোকিং, কিন্তু ওটা হলো আপনার অরিজিনাল ইনপুটের।
শৌখিন। আচ্ছা আচ্ছা, এটা আমাদের বাংলাদেশি বিট।
জি কি অ্যাক্টিভ করতে দেখেন একবার নর আর মাদি।
আচ্ছা দেখেন সাইজ কোয়ালিটি আর অ্যাক্টিভিটি দেখেন, গোল্ড রে ভাই, এত সুন্দর গোল্ড। মাদিরা দেখেন, নটটা দেখেন, কোয়ালিটি কাকে বলে। তোমার ভাই এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
এই জোড়াটা দাম দেবেন একদম মাত্র ৩,০০০ টাকা।
হ্যাঁ, মাত্র ৩,০০০ একদম।
একদম
মাশাআল্লাহ দর্শক, ৩,০০০ টাকার বিনিময়ে একজোড়া ব্ল্যাক শৌখিন দর্শক, তো যারই ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আমার ভাই, যোগাযোগ করে এই প্যাডটা নেবেন। অনলি মাত্র ৩,০০০ একদম।
একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া দেখার মতো একেবারে টপ কোয়ালিটির একজোড়া বোম্বাই কবুতর। এটিকে রানিং ভাই?
ভাই এটা দুই পালকের বাচ্চা।
দুই পালকের বাচ্চাই কোয়ালিটি।
জি
দেখেন চোখ শেপগুলো দেখেন, ঠোঁটগুলো দেখেন, একদমই দেখার মতো চমৎকার একটা পেয়ার। দুই পরের বাচ্চা যে কোয়ালিটি, মানে রানিং হলে কি অবস্থা হবে বুঝতে পারতেছেন। তোমার ভাই জোড়াটা কেমন দাম থাকবে?
ভাই এই জোড়া দামা দেবেন মাত্র ১,০০০ টাকা।
মাত্র ১,০০০।
১,০০০। এটাই মনে করেন যেটা শুনছেন এটাই ঠিক।
তাই দিয়ে দিচ্ছেন ১,০০০, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিচ্ছি ১,০০০।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো তিন পিস কবুতর দেখতেই পাচ্ছেন। একটা হচ্ছে অ্যালমন্ড, সরি একটা হচ্ছে ব্ল্যাক লেস, হ্যাঁ ব্ল্যাক লেস, একটা হলো
নর এটা।
নর ঝর্ণা শাটিন, এটা নর, বোম্বাইটা
জি এটাও নর। ওটা আপনার বোম্বাইটা আপনার হলো অ্যান্ডোলিজেন বোম্বাইয়ের নর, এটাও নর।
ইন্দোনেশিয়ান বোম্বাইয়ের মধ্যে এটাও নর।
জি ৩ পিসই নর ভাই।
আচ্ছা তিন পিস নর, পার পিস কত করে?
পার পিস হলো আপনার ঝর্ণাটা পড়বো দামা দেবেন মাত্র
কত?
৭০০ টাকা।
৭০০ টাকা ঝর্ণা শাটিন এটা, ব্ল্যাকলেস
হ্যাঁ আর ব্ল্যাক সেটটা পড়বে মাত্র ১,০০০ টাকা।
১,০০০ টাকা।
আর এই বোম্বাইয়ের নটটা যেন ১,০০০ টাকা।
১,০০০, তাহলে ১,০০০ ১,০০০ আর ৭০০ কত হলো? ২৭০০।
২৭০০,
একত্রে কোনো ভাই বন্ধু তিন পিস নিলে ২৫০০ টাকা।
২৫০০
আর যা দাম বলবেন সিঙ্গেল দাম সব কি এক দাম?
একদম।
মাশাআল্লাহ দর্শক, তো যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে অমর ফারুক ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেরোলা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, যার যেটাই পছন্দ। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কিন্তু বাসি রাজ কাকা কবুতর। দর্শক বন্ধুরা আমার
ভাই অরিজিনাল বাসিরাজ একবারে লিখিত দিব বুঝছেন।
অরিজিনাল বাসি রাজ, হ্যাঁ
এটা হলো নিউ অ্যাডাল ৫ পর ৬ পর, এই যে এটা হলো মাদি সামনে, হ্যাঁ ওটা নর।
হ্যাঁ হ্যাঁ, ৫ পর ৬ পর, এটা মাদি হবে, রানেরটা নর হবে। হ্যাঁ
এ সে ডাকা ডাকে, একটা চিকন কণ্ঠ।
আচ্ছা আচ্ছা, কেউ নিলে অবশ্যই ডাক শুনে নিতে পারবে, তাই তো?
এটা আইসি দেখে নিব, ডাক ডাক আছে প্রচুর ডাক, রাত্রেবেলায় ডাকতেছেন লাইটার হতে সারাক্ষণ ডাকে।
আচ্ছা আচ্ছা,
এই জোড়া দামা দেবেন একদম পুরো মাত্র ৩,০০০ টাকা অরিজিনাল বাসিটা।
মাত্র ৩,০০০, ২৫০০,
দেন ২৫০০ টাকা দেন ফিক্সড। এটা রানিং হলে ভাই ৫,০০০ টাকা জোড়া আছে, তাও কেউ দিব না,
তা তো হবেই আছে, তা তো অবশ্যই। দর্শক অনলি মাত্র ২৫০০ টাকা একদম ফাইনাল।
একদম ২৫০০। অরিজিনাল বাসিরাজ, অরিজিনাল বাসিরাজ না হয় ডবল টাকা ফেরত।
হ্যাঁ, অরিজিনাল বাসিরাজ না হইলে ডবল টাকা ফেরত।
জি ভাই আমার কাছে গোবিন্দ কাকা আছে, দেখছেন তো কি রেট দিছি,
হুম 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 অনলি মাত্র এটা দাম থাকে 2500 একদম।
হ্যাঁ, অল একদম 2500 টাকা। তো বাসিটা জ্বর দেয় না আসলে তো এই জোড়াটা
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চমৎকার একজন অস্ট্রেলিয়ান ঘুঘু আর বাচ্চা দুটা ভাই কি মায়াবী দেখেন, মায়ায় পড়ে যাবে যে কোনো লোক। দেখছেন এত সুন্দর দুটা বাচ্চা, হাড়িটা একটু দেখেন, এই যে দেখছেন বড় ভাই দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি,
ভাই। হ্যাঁ, একের বেবি শপ, একের ফ্যামিলি প্যাকেজ।
মাশাআল্লাহ ফ্যামিলি প্যাকেজ দেখেন। এটা কি দইয়ের হাড়ি, মিষ্টির হাড়ি না?
না, এটা এটা ঘুঘু পাখির হাঁড়ি ভাই,
ও আচ্ছা আচ্ছা, দুটা মিষ্টি আছে, রসগোল্লা,
দুটা একেবারে চমচম, টাঙ্গাইলা চমচম
চমচম, টাঙ্গাইলের চমচম। আর মাস্টার পিয়াটা কেমন দাম থাকবে ভাই ঘুঘুটা?
ভাই। এগুলো মনে করেন 2000 টাকা নিচে বিক্রি করে না, আজকে একটু কম রেট দেবো ভাই, বাচ্চা সহ একদম দাম দেন মাত্র 1600 টাকা।
আচ্ছা আচ্ছা, কত টাকা যাচ্ছেন? মাত্র 1600 অনলি।
জি, অনলি একদম 1600 টাকা।
কি 100 টাকা কমাই দেন, 1500 করে দেন যান, অনলি মাত্র 1500 টাকা ফিক্সড একদম।
আচ্ছা জান দিলাম 1500 টাকা ফিস্ট।
দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া অস্ট্রেলিয়ান এক জোড়া ঘুঘু। মজার বিষয়টা হচ্ছে দেখেন অনেক জায়গায় দেখছেন কবুতর পায়ে রিং, হ্যাঁ আজকে কিন্তু দারুণ একটা চমক, দুইটা কবুতর পায়ে সরি ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘুর পায়ে কিন্তু দেখেন একেবারে ট্যাগ লাগা আছে, কত সুন্দর দেখছেন, নাম নাম্বার সিরিয়াল সহ মাশাআল্লাহ। এটা হচ্ছে ঘুঘু পাখি জোড়া, তাই না ভাই?
জি জোড়া ভাই, রানিং পেয়ার, বাচ্চা একটা বাচ্চা সেলে গেছে গে, এখন মনে করেন খালি জোড়া
দেখেন আচ্ছা আচ্ছা, হুম হুম, কি ছটফটা দেখেন, দেখছেন ছটফট কাকে বলে দেখেন। বড় ভাই এটা তো মাস্টার।
ভাই। হ্যাঁ, মাস্টার পেয়ার
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
ভাই। এই জোড়ার দাম দেবেন মাত্র 1000 টাকা, 1000 টাকা।
মাত্র 1000 টাকায়।
জি, একটা বিগ সাইজের কালার কি সুন্দর দেখছেন, একটা জোড়া জোড়া বাচ্চা
কালারটা কিন্তু ওভার লাইট কালার, হ্যাঁ তো অনলি মাত্র দাম থাকবে 1000 টাকা ফিক্সড একদম।
1000 একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া ঘুঘু দেখতে পাচ্ছেন, মাস্টার পিয়ার, এটাও কিন্তু দেখেন অস্ট্রেলিয়ান ঘুঘু, সাইজ কোয়ালিটি। আর যে মালা পরা আছে এটা হচ্ছে 9টা মাদি, এটাও রানিং ভাই, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
কতদিন লে?
ঘুঘু আমার কাছে আজকে জি কয় পেয়ার দেখাবো সব একটা রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমন দাম থাকবে?
এই জোড়া ধরুন একদম মাত্র 800 টাকা।
মাত্র 800 একদম মাশাআল্লাহ।
জি একদম।
দর্শক যারই প্রয়োজন হবে স্ক্রিনে আমার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা কিন্তু চুইঠালের জোড়া দেখতে পাচ্ছেন, এটা হোয়াইট চুইঠাল আর অস্ট্রেলিয়ান ঘুঘু, এটা হচ্ছে কিন্তু গেরেবার, তাই না ভাই? এই দেখেন দুইটা কিন্তু মালালা চুইঠাল সেম কোয়ালিটির মধ্যে পারফেক্ট দুইটা জোড়া। মাস্টার বিয়ার ভাই রানিং, মাস্টার সাইজ দেখছেন চমৎকার সাইজ কিন্তু।
জি মাস্টার পেয়ার ভাই, রানিং পেয়ার। ওই সাদা জোড়া ন্যাজ, ওই নরের ন্যাজ উঠে গেছে আর কি, ঝপটা লেগে বুঝছেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এই সাদা জোড়াটা কত চাইতেছেন?
ওই সাদা জোড়াটা পড়বে একদম 1500 টাকা,
1500। আর এই যে আপনার মাটি কালারটা
ওইটাও পুরো মাত্র 1500 টাকা।
1500, 1500 3000।
জি, দুই জোড়া যদি একসাথে নেয় 2500 টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র 2500 টাকা দুই জোড়া।
জি
আর এক জোড়া কেন কিনলে যেটাই নিক 1500 টাকা একদম
1500 টাকা জোড়া। চুইটাল দেখেন, একটা চুইটাল ঘুঘু আনকমন।
আনকমন। দর্শক তো যারই প্রয়োজন হবে, যার যেটা লাগে স্ক্রিনে আমার ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ও
এগুলা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া কিন্তু ডায়মন্ড টপ ঘুঘু দেখেন হাড়িতে বসা, মানে এই যে ডালের মধ্যে বসা আছে এত সুন্দরভাবে। আর লাইট কালার দেখেন, ওভার লাইট, তাই না ভাই?
জি, এটা ওভার লাইট কালার।
একদমই ওভার লাইট। ওরে মা, শর্ট ফটে দেখেন হাতে চলে আসছিল ভাই, চঞ্চল।
এগুলা খুব চটপটি ভাই, এই গরুগুলো খুব চঞ্চল।
হ্যাঁ এই যে হাড়িতে বসা, এগুলা কেমন কি পেয়ারগুলো বিক্রি হয় ভাই?
এগুলা রানিং পেয়ার ভাই, এগুলা বিক্রি দেখি ভালোই রেটে বিক্রি হয়, 2000 2500,
আচ্ছা আচ্ছা, 2000 2500। আপনি কত হলে সেল করবেন?
একদম মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি, এক পেয়ারই আছে গুগল,
এক পেয়ারে আছে অনলি মাত্র 1500 টাকা একদম।
একদম
মাশাআল্লাহ। দর্শক তো যারই প্রয়োজন হবে স্ক্রিনে আমার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেটা নেবেন। তাও এটা হচ্ছে ডায়মন্ড আপ ঘুঘু, সব থেকে ছোট জাতের এক জোড়া ঘুঘু দর্শক। মাশাআল্লাহ, অনলি মাত্র 1500 একদম।
1500 একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরো এক জোড়া এত সুন্দর ব্লু কালারের মধ্যে এই দেখেন লাভবার্ড আছে এক জোড়া। ভাই কি আছে, ডিম আছে?
জি, এক জোড়াই আছে। হ্যাঁ, ডিম আছে, ডিম পারছে, ওই দেখেন ডিম।
এই যে দেখেন ডিম কিন্তু দেখাই যাইতেছে।
হ্যাঁ, দুইটা পারছে।
হ্যাঁ দুইটা পার্টস অলরেডি। এই যে দেখেন,
ওই লাইট মার দেখি মানে ডিম দিয়ে উঠে গেল।
হ্যাঁ এটা হচ্ছে আমরা বাইরের বক্স থেকে দেখানো। আর এই পাশে দেখেন ফুচি দিতেছে, এই যে দেখছেন এই যে পাশে ফুচি দিতেছে, আবার চলে গেছে বক্সের ভিতরে দেখেন মাশাআল্লাহ।
বাইরে দেখাই দি ভাই,
হ্যাঁ এই যে দেখেন
একবারে মাস্টার পেয়ার, জি, ডিম বাচ্চা করা
মাস্টার পেয়ার। হ্যাঁ ডিম সহকারে এই পাখিটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই। ডিম সহ এই বাক্সটা সহ দিয়ে দেবো, দামা দেবেন একদম মাত্র 5000 টাকা।
মাত্র 5000, ডিম সহ বাক্স সহ। হ্যাঁ অনলি 5000 টাকা একদম।
জি, একদম একটা রানিং পেয়ার
রানিং পেয়ার দেখছেন কত সুন্দর কালার কোয়ালিটিটা, আলহামদুলিল্লাহ দেখার মতো। হ্যাঁ চমৎকার দর্শক। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার বাজিগর দেখতে পাচ্ছেন। এই দেখেন বাচ্চা আছে কয়টা ভাই?
ভাই। এটা আমার দুইটা বাচ্চা আছে ভাই।
দুইটা।
জি,
এটা দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এই যে দেখেন দুইটা বাচ্চা, লটিনো বাচ্চা দেখা যায় ভাই, এটারই বাচ্চা আসবে।
লাইটটা এই দেখেন, দেখেন বাচ্চা বড় না, এটারই বাচ্চা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে ক্লাসিক আসতেছে, এই যে রানিং।
ক্লাসিক্যাল এসে সুন্দর বাচ্চা। হ্যাঁ, রানিং পেয়ারটা একবারে আবার ডিম পারবো, একদম 1500 টাকা ভাই।
আচ্ছা এই দুইটা বাচ্চা সহ এই রানিং প্যাডটা কেমন দাম থাকবে? মাত্র 1500।
জি,
খাঁচা সহ না শুধু হাঁড়িটা দিবেন?
ওই হাঁড়িটা দিয়ে দেবো আর বাচ্চা দিয়ে দেবো রানিং পেয়ার।
হাঁড়িটা সহ আর বাচ্চা দুইটা সহ অনলি মাত্র 1500 একদম।
জি, একদম।
মাশাআল্লাহ। তো দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে আমার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নেবেন। এই পাশে কিন্তু আরও এক জোড়া আছে, দেখতে পাচ্ছেন এটা হাঁড়িতে, এটার মধ্যে তো বাচ্চা আছে না ভাই?
এটার মধ্যে বাচ্চা আছে ভাই, এই যে এটার মধ্যে বাচ্চা
এই যে দেখেন, দেখছেন বাচ্চা কয়টা ভাই?
ভাই, এটার মধ্যেও দুইটা বাচ্চা আছে
দুইটা বাচ্চা। এই দেখেন মাস্টার পেয়ার বাচ্চা। হ্যাঁ চমৎকার ভাই। তো এই জোড়াটা কেমন দাম থাকবে?
ভাই। এই যেটাও ভাই একটা ওই যে যেটা এই মেল, এটা কিন্তু লোটানো
লোটেনো। আচ্ছা এটা লোটেনো আর এটাতে ক্লাসিকের। হ্যাঁ আচ্ছা এই জোড়াটা কেমন দাম থাকবে দুটো বাচ্চা সহ?
ক্লাসিক। এই জোড়াও ভাই একদম 1500 টাকা। হ্যাঁ, বাচ্চা সহ দিয়ে দেবো, হাঁড়ি মাড়ি যা আছে সব দিয়ে দেবো একদম।
1500 টাকা একদম। মাসে একদম 1500। দেখতে পাচ্ছেন পিওর আমাদের বাংলাদেশে ঐতিহ্যবাহী কিন্তু দেশি মুরগি দেখতে পাচ্ছেন টাইগার কালারের মধ্যে বাচ্চা আছে কিন্তু আমাদের একই কালারের মধ্যে 2 4 6 6 আর তলে না আমার নিচেও আছে 10টা
ভাই 9টা আছে বাচ্চা ভাই, 10টা, 10 মোট 9টা আছে।
9টা আছে।
হ্যাঁ, একটা বাচ্চা আজকে মারা গেছে।
বাস আচ্ছা দেখেন বাচ্চাগুলো কিন্তু একবারে ছটফটে বাচ্চা, দেখেন চঞ্চল কি দেখছেন।
10টায় ছিল ভাই। ইয়ার আগের ভিডিওতে আর একটা মুরগি ছিল আমার 10টা বাচ্চা সহ, ওটা ইনশাল্লাহ সেল হয়ে গেছে গা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার মুরগি আরও মনে করেন বাচ্চা সব ডিম নিয়ে বয়ে রয়েছে, আরও বাচ্চা।
অনেক বড় সাইজের ভাই মুরগিটা। হ্যাঁ
ভাই মুরগিটা পুরো ওজন আছে 2 কেজি।
2 কেজি ওজন আছে দেশি মুরগি, দেখছেন।
যদি ডিম পাওয়ার সময় হয় না তাহলে মুরগির ওজন হয় 2 কেজি। দেখেন বিশাল বড়, খাঁচা মধ্যে আটে না।
হুম হুম বিশাল বড়, খাঁচায় কিন্তু জায়গা হয় না।
এত বড় মুরগি আমি ভাই খুব কম দেখছি, বুঝছেন
হ্যাঁ তো এটা 9টা বাচ্চা সহ এই মুরগিটা কেমন দাম থাকে ভাই?
ভাই। এই 9টা বাচ্চা সহ মুরগি সহ দামার দেবে না একদম 3000 টাকা।
একদম 3000, একদম।
জি, বাচ্চা বড় হয়ে যায় একদম ফিস্ট
9টা বাচ্চা সহ মুরগিটার দাম থাকবে অনলি মাত্র 3000 টাকা একদম।
3000 একদম।
তো দর্শক বন্ধুরা, যারই ভালো লাগবে স্ক্রিনে আমার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই মুরগিটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আমার দেখতে পাচ্ছেন এখানে আরো একটা মুরগি আছে, বাচ্চা কিন্তু আগেরটার থেকে এটার বাচ্চাগুলো আরো চঞ্চল এবং আরো বড় সাইজের দেখেন। হ্যাঁ 1 2 3, মোটামুটি কতটা বাচ্চা আছে ভাই?
এগুলো বাচ্চা একটু মানে বয়সে বেশি ভাই, এটার বাচ্চা আছে 10টা,
10টা। হ্যাঁ এটা আমাদের পিওর দেশি, সবই দেশি, দিয়ে কোনো ভেজাল নাই আলহামদুলিল্লাহ।
সব দেশি ভাই, এখানে কোনো ভেজাল নাই।
10টা বাচ্চা সহ এই মুরগিটা কেমন দাম থাকবে ভাই?
এই মুরগিটাও যদি দামা দেবে না একদম পুরো ফিক্স 3000 টাকা।
3000 টাকা একদম।
10টা বাজে বাচ্চাগুলো দেখেন, আর কদিন পরে এক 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 পিস, হ্যাঁ এক এক পিস মনে করেন বিক্রি করবে 500 টাকা।
একটা বাচ্চার দামে 200টা পিস আছে। হ্যাঁ এক এক পিস। আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলা আজকে দাম থাকবে অনলি মাত্র 3000 টাকা মুরগি এবং বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজটা।
এক পুরা ফ্যামিলি
হ্যাঁ একদম 3000।
এরকম ঝরঝরা বাচ্চা, একটা রোগা নাই ভাই মুরগি।
একটা রোগ নেই আসলে দর্শক, একদম চমৎকার। দেখেন তো যার যেটাই লাগবে স্ক্রিনে আমার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। অনলি দাম থাকছে মাত্র 3000 টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম। তো দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আরো একজোড়া একটা মুরগির সাইজটা দেখছেন, মনে হইতেছে কত না বয়স হয়ে গেছে দেখছেন, ওনার শরীরের যে চেহারাটা, হ্যাঁ এটা মায়াবী একটা চেহারা, তাই না ভাই?
জি, অনেক বড় বড় সাইজ হয়ে গেল ভাই।
মাশাআল্লাহ, গোল গোল দেখেন, এটা কিন্তু অনেক বড় সাইজ হয়, এক একটা মোটামুটি 8-10 কেজি করে ওজন হয়ে যায়, তাই না ভাই?
জি
মাশাআল্লাহ। এটা এই যে মোরগ, এটা হলো মুরগি জোড়া।
হ্যাঁ, মোরগ মুরগি আছে, জোড়া আছে ভাই।
তো এই জোড়াটা কেমন দাম থাকবে?
ভাই এই জোড়া দামাদামি করবেন না, একদম পড়বো মাত্র 1500 টাকা।
1500। মুরগির নামটা জানি কি জানি ভাই বলে,
এটা হলো আপনার ওই
মুরগির নামটা জানি কি জানি ভাই? কোচিনো।
কোচিন, হ্যাঁ কোচিন,
হ্যাঁ কোচিনো মুরগি দেখেন এত সুন্দর লাগতেছে। দাম থাকবে কেমন কি ভাই এটার?
একদম 1500 টাকা।
ফিক্সড প্রাইস মাত্র 1500 একদম।
জি একদম
তো দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে আমার ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এই মুরগি জোড়াটা অবশ্যই নেবেন। অনলি মাত্র 1500 টাকায় এই মুরগি জোড়াটা, হ্যাঁ একদম।
একদম।
দেখতে পাচ্ছেন সেই কিন্তু বাংলার ঐতিহ্য, মানে কি বলতো, সারা বাংলাদেশের মধ্যে সারা পৃথিবীর মধ্যে সব থেকে ছোট জাতের এই মুরগিটা, তাই না ভাই?
জি ভাই, গোল্ডেন সেপ্টার রানিং পেয়ার, ডিম পাড়তেছে ইনশাল্লাহ।
এটা হচ্ছে গোল্ডেন সেলব্রাইট, তাই না? হুম,
এর আগে যে বাচ্চা ছিল বাচ্চাগুলো সব সেল হয়ে গেছে।
বাচ্চাগুলো এদেরই যে বাচ্চাগুলো ছিল সব সেল হয়ে গেছে, আর মাস্টার বেডটা আছে।
জি, এখন মাস্টার পেড আছে, এটাও সেল করে দিব। যদি কোনো ভাই নেয় দামা দেবে নেই, একদম পড়বো ৫,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ৫,৫০০ রানিং।
ডেলিভারি, হ্যাঁ, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
মাশাআল্লাহ, তো সারা বাংলাদেশ সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি ইনশাআল্লাহ। দেখেন একদম ময়ূরপঙ্খী মতো দেখা যাচ্ছে, চমৎকার।
একবার খুব সুন্দর দেখতে হয়।
হ্যাঁ দেখ খুবই সুন্দর দেখেন।
এই দেখেন, এটা ময়ূর, এটা ময়ূর।
তো অনলি মাত্র ৫,৫০০ একদম
জি একদম, একবার সেই সুন্দর।
মাশাআল্লাহ। তো দর্শক যার প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে অমর ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে।
যান ৫,০০০ টাকা দিলাম।
৫,০০০ একদম
জি একদম ৫,০০০, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
মাশাআল্লাহ।